ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা অনেকে কিন্তু স্ক্রিন ভিডিও করেন, কিন্তু স্ক্রিন ভিডিওতে অনেকে দেখতে পারে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে স্ক্রিন ভিডিও করবেন কিন্তু অনেকেই দেখতে পারবে না আপনি কি চালাচ্ছেন এবং আপনার ফ্রেন্ডস কি যে, এর জন্য আপনাকে একটি অ্যাপ ডাউনলোড দিতে লাগবে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিতে লাগবে XS camera. XS camera search দেওয়ার পরে দেখেন এই যে অপশন মানে অ্যাপটি চলে আসবে। অ্যাপটির লোগোটি আপনাকে দেখা দিচ্ছে। অ্যাপটিকে আপনারা কী করবেন, ডাউনলোড দিয়ে দিবেন। ডাউনলোড দেওয়ার হয়ে গেলে ওপেনের উপরে ক্লিক করবেন। এরপর নিচে যে অপশনগুলো রয়েছে সেগুলো আপনারা টানে টানে সেট করে দেবেন। এরপরে দেখেন স্টার্ট রেকর্ড যে অপশনটি রয়েছে সেটার উপর একটি ক্লিক করে দিবেন। স্টার্ট রেকর্ডের উপর একটি ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনারা কিন্তু অ্যাপটির ভিতরে প্রবেশ করেন। এরপর সেটিং নামে যে অপশনটি রয়েছে সেটিংয়ের উপর এটি ক্লিক করবেন। এরপরে প্রাইভেট অ্যান্ড সেটিং নামে যে অপশনটি রয়েছে সেটার উপর এটি ক্লিক করে আপনার সেভ ভিডিওটি আপনারা কীভাবে সেভ করবেন, তো ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয় এর জন্য এটিকে আপনারা অন করে দেবেন। এবং প্রাইভেসি মোড 2 নম্বরের যে অপশনটি প্রাইভেসি মোড সেটি কিন্তু মোস্ট পপুলারলি অপশনটি রয়েছে, সেটি আপনার কী করবেন নাথিং করে দেবেন। কারণ আপনার এই নাথিং দিয়ে করলে অ্যাপটি কিন্তু আপনারা যে চালাচ্ছেন স্ক্রিন ভিডিও করবেন সেটি কিন্তু অনেকে দেখতে পারবে না, যে কেউ যদি চালায় তাহলে কিন্তু দেখতে পারবে না। এই জন্য এই কাজটি কিন্তু শেষ হয়ে গেলে। এরপরে দেখেন এখানে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিং উপরে ক্লিক করবেন এবং এখান থেকে যে আপনার অনেকগুলো অপশন রয়েছে, অনেকগুলো অপশনের মধ্যে থেকে আপনাদের এগুলো কিন্তু প্রাইভেসি এবং সেটিং মানে আপনার সেটিংগুলো করতে লাগবে এবং ক্যামেরা টাইপ যে রয়েছে এটিকে আপনারা ফ্রন্ট করে দিবেন। এরপরে স্টার্ট রেকর্ডটা কী করবেন আপনারা অন করে দেবেন, ঠিক আছে। Start record, start audio record, ঠিক আছে। তখন অডিও রেকর্ড যদি অন থাকতে লাগবে। এরপরে আপনার স্টার্ট ক্যামেরার উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনাকে অনেক কিছু পারমিশন চাবে, আপনারা এই পারমিশনগুলো কিন্তু আপনাদের দেবে, যতগুলো পারমিশন ততগুলো সব পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। এরপর দেখেন আপনারা অ্যাপ পারমিশন চাবে, এই অ্যাপ পারমিশন কিন্তু আপনারা দিয়ে দিবেন। তারপর দেখেন কাজ কিন্তু আপনাদের শেষ হয়ে গেলে। এরপর আবার স্টার্ট ক্যামেরার উপর একটি ক্লিক করতে লাগবে। এরপরে দেখেন এখান থেকে কিন্তু স্টার্ট ক্যামেরার উপরে ক্লিক করে তখন আমরা কিন্তু এখানে ক্যামেরাটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো দেখেন আমি কিন্তু এখানে সব কিছু জিনিস চালাচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু ফেসবুকটাও ওপেন করে দিচ্ছি এবং আমি কিন্তু সব কিছু চালাতে পারছি, ঠিক আছে। আমি কিন্তু সব কিছু এখান থেকে কিন্তু কি হচ্ছে স্ক্রিন হচ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখানে স্ক্রিন হচ্ছে কি না। এই জন্য দেখেন আবার অ্যাপটির উপর ক্লিক করবেন, তারপর স্টপ ভিডিও স্টপ ক্যামেরার উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখেন স্টপ কিন্তু হয়ে গেল। এরপরে দেখেন এই ভিডিওটা আমি কীভাবে দেখবো, এই যে রেকর্ড লিস্ট রয়েছে সেটার উপরে এটি কী করবেন আপনারা ক্লিক করবেন। দেওয়ার পরে দেখেন এখান থেকে আমি যে রেকর্ডটি করলাম সেই রেকর্ডটি কিন্তু দেখেন এখান থেকে কিন্তু দেখাচ্ছে আমার ফেসটি কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু যে চালাবে তার ফেসটি দেখা যাবে এবং নিচের যে স্ক্রিন রেকর্ড আছে সেটিও দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, অ্যাপটি কেমন লাগলো আপনাদেরকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ।